একটা মেয়ে প্রতি মাসে আসে, এসে আমাকে বলে, আমার গিন্নিকে বলে যে 100 টাকা দাও। আমি বলি, গরিব মানুষ, দাও গো 100 টাকা। দেয়। প্রতি মাসে আসছে। আমি খোঁজ নিলাম, ই কি করে, গরিব তো বটে। একজন বললে, হুজুর, আপনি একে পয়সা দেন কেন বলতো? বলে, ই গ্রুপ লোন লিছে, ওই সুদটা মিটাবার লেগে। আমি বললাম, তোবা তোবা, শালা মৌলবি পয়সা নিয়ে সুদ মিটাচ্ছে। বলুন, আল্লাহ আমাদিকে কেলাবে না কেলাবে না? এদের কোনো দিন আছে বুঝুন তো? আমাদিকেও ছাড়ছে না। এই আমার মাদ্রাসা একদিন ক্লাসে বসেছিলাম, একজন এসে বলছে, হুজুর, কটা ছাত্র আছে? আমি বলি, এখন বোর্ডিংয়ে ওই 250 জন খাবে, সব মিলিয়ে, শিক্ষক ছাত্র মিলিয়ে। বলে, হুজুর, আমি বিরিয়ানি খাওয়াবো। আমি বললাম, আলহামদুলিল্লাহ, খুব ভালো জিনিস, কি খুশিতে খাওয়াবে হুজুর? বাপ বললে, হুজুর, কেউ কি বলবেন না, লটারিতে 2 লাখ পড়েছে। আমরা তোবা তোবা, হ্যাঁ, লটারির টাকা আমাদিকে। আচ্ছা বলুন, আর দোয়া কবুল হয় আমাদের? হাদিসে আছে, দোয়া কবুল করতে গেলে হালাল মাল খেতে হবে। এই হাল আপনাদের বড় কষ্ট লাগে, শুনে যান। ইমামরা 5000 বেতন পায়, তাদেরকে লটারির টিকিট কাটা লাগে না। তুমি 20,000 রোজগার করো, তোমার বরকত নাই বলে তুমি লটারির টিকিট কাটছো, তুমি লটারি কাটো বলে তোমার বরকত নাই, তুমি নামাজ পড়ো না বলে তোমার বরকত নেই। আপনাদের কি মনে মনে হয়? সকলে বলুন, রুজির মালিক কে? আল্লাহ। যারা আমাদের দেশের অনেক লোক মনে করে টাকা যার বেশি আছে সে ভালো খায়, যার টাকা আছে তার সুখ। যাদের এটা মনে হচ্ছে যে টাকায় সুখ আছে, সকালবেলায় চলে যাবেন প্রেসিডেন্সি জেলে। কোথায়? কলকাতা প্রেসিডেন্সি জেলে। আর পার্থবাবুকে জিজ্ঞেস করবেন, স্যার, টাকায় কত সুখ? সে বলবে, বেরোবে, শালা আমার যা হচ্ছে তা আমিই জানি, তাই না? টাকায় কত সুখ ও বলে দিবে। টাকায় সুখ নেই, সুখ তো আল্লাহর তরফ থেকে আসে, ঠিক কি না কথা বলেন? আল্লাহর তরফ থেকে। আমরা উলামারা কি বুঝলেন, এই পোশাকগুলো পরে আছে, লোকরা কি বলে জানেন? হুজুর, জামার ছিটটা কোথায় কিনেছেন? আবে তুই যে দোকানে কিনেছিস আমি ওখানে কিনেছি। পার্থক্য খালি এখলাসে, দ্বীনের ওপরে প্রতিষ্ঠিত। আমরা মাদ্রাসায় জিজ্ঞেস করুন, যতগুলো উলামা আছে, আমরা শাক ডাল, ডাল আলু খেয়ে মানুষ হয়েছি, মাদ্রাসায় পড়েছি, ঘ্যাট খেয়ে। কোনো বড় লোকরা আমাদের মাদ্রাসায় গেলে যখন পুঁই শাক আলু ঘ্যাঁট দিই, সে মনে মনে করে, আল্লাহ, এত মজা। বউকে বলেছে একদিন গিয়ে, তুমি ওই পুঁই শাক আলু ডাল করো তো। বলে, ও মাদ্রাসার মতো করবো? বলে, হ্যাঁ করো। করেছে, দূর, মজা হয় না। মজা হবে কি করে? পয়সাটা যে তো সুদে, কথাটা বুঝতে পারেন? আর আমাদের কাছে আছে হালাল পয়সা, এখলাসের পয়সা। বড় কষ্টের বিষয়, মুসলমান ভাই, আপনাদিকে একটা হক কথা বলে যাই, সবাই নিয়ত করেন যে আমরা হালাল পথে চলবো। জোরে বলুন ইনশাআল্লাহ। যে মারা বন্ধন লোন, গ্রুপ লোনে জড়িয়েছ, ইবাদত কবুল হবে নাকি এর মধ্যে সন্দেহ সূচক আছে। সুদ খানেওয়ালাও হারাম খাচ্ছে, সুদ দেনেওয়ালাও হারাম খাচ্ছে, দুজনাই উভয়ে সমান অপরাধী। যেমন আমি কালকের জলসায় বলে এসেছি মালদা ডিস্ট্রিক্টে যে শোনো, যারা মনে মনে করছেন আমাদের দেশের, আমাদের পশ্চিম বাংলার হাইকোর্টের জজ তিনি চাকরি বাতিল করেছেন কয়েক হাজার যারা ঘুষ দিয়ে চাকরি নিয়েছে। শুনেলেন, আমি তিনাকে স্যালুট করছি। ইসলামে ঘুষ দেওয়াটাও হারাম, নেওয়াটাও হারাম। যারা পুলিশের চাকরি করেন, যারা উকিল, তারা যদি মিথ্যা কেস লড়ে, পুলিশ যদি কেউকে মিথ্যা অপবাদ দেয়, সে যদি মুসলিম হয়, পরবর্তীতে তার জন্য মাফ হওয়া আল্লাহর কাছে দুষ্কর হয়ে যাবে। যেহেতু যার নামে মিথ্যা কেস দিয়েছে তার কাছে ক্ষমা চাইতে হবে। সে যদি মারা যায়, কিয়ামতের দিনের জন্য তুমি ইন্তেজার করো, যেহেতু তুমি বিবেকবালা ছিলে, তুমি অন্যায় কাজ করেছো। আমাদের অনেক মুসলিম ছেলে পুলিশের চাকরি করে, করে না করে না? চোর খুঁজে পাচ্ছে না, ইয়াসিনকে ধরে নিয়ে গিয়ে বলে গাঁজা চোর, চালিয়ে দিলে। হয় না, হয় না? কথা বলেন এরকম? এটা যারা করবে আর যদি মুসলিম হয়, সে যদি মুসলমান বলে দাবি করে, কিয়ামতের দিনে সে কিন্তু রেহাই পাবে না। কোন মুসলিম উকিল, সে যদি মিথ্যা কেস লড়ে, কেউ যদি সত্যিকারী মার্ডার করে আর তাকে যদি বাঁচায়, কিয়ামতের দিনে এই উকিল ফেঁসে যাবে, যদি তাহাজ্জুদ গুজার হয় তারপরও তাহাজ্জুদ পড়লেও ফেঁসে যাবে, যেহেতু অন্যায় কাজ করেছে। ইসলামে ঘুষ যদি কেউ খায়, সেও অপরাধী, ঘুষ দেনেওয়ালাও অপরাধী।